প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সকল বিশ্ববাসীর উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো। সেই কথাগুলা এরকম, সকল মানুষের জন্যই এই কথাগুলি দরকার। এখন নবুয়াত নয়, বেলায়েত। আর বেলায়েতে সকল মানুষের একমাত্র মুক্তির দিশারি, একমাত্র মুক্তির পথ তরিকত। তরিকত, হাকিকাত, মারেফত, এই চারটার সমন্বয় ইসলাম। ইসলাম শুধু শরীয়তের নয়, ইসলাম শুধু তরিকাতের নয়, ইসলাম শুধু হাকিকাতের নয়, ইসলাম শুধু মারেফতের নয়, চারোটার সমন্বয় ইসলাম। তাই এশিয়া মহাদেশে হাতে গোনা কয়েকটা হাক্কানি দরবার ছাড়া আর সবগুলির ভিতরেই ঢুকে পড়েছে ভেজাল। আর হাক্কানি দরবার শরীফ আপনি যদি দেখতে চান, তাহলে নূরে রহিম রহমানিয়া পাক দরবার শরীফে আপনি অংশগ্রহণ করেন। আওলাদের রাসূল সুরেশ্বর দরবার শরীফ, এই অল্প কয়েকটা দরবার, নেসারাবাদ শরীয়তের পীরজাদা, এছাড়া যত পীর মাশায়েখ দেখেন বেশিরভাগই অসত্য এবং কুফারে ভরা। আপনি যদি আপনার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তাহলে আপনি একজন জ্ঞানী গুণী মানুষের কাছে আত্মসমর্পণ করুন। আর এই বেলায়েতে যদি আপনি আত্মসমর্পণ নাই করেন, তাহলে আপনি কখনো আল্লাহকে লাভ করতে পারবেন না, আল্লাহর সঠিক দিক নির্দেশনা আপনি পাবেন না। আর যদি আপনি পাইতে চান, তাহলে আপনি একজন সঠিক মানুষের কাছে এসে সঠিক সন্ধান নিন আল্লাহ রাসূলের। আল্লাহ রাসূলকে যদি আপনি রাজি করতে না পারেন, আপনার ইহকাল ও পরকাল দুইটাই ব্যর্থ। ইহকালে আপনি শান্তির সুধা পান করতে পারেন নাই, মৃত্যুর পরেও আপনি অশান্তিতে ভোগ করবেন। লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর আপনার অন্ধকার কবরে থাকতে হবে। আর এই অন্ধকার কবরের দিশারির আলো যদি আপনি জীবনের দিশার থেকে খুঁজে নিতে না পারেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণ ব্যর্থ।
আমি সকল মানুষের উদ্দেশ্যে বলছি, যার যার ধর্ম যার যার স্থান থেকে তার তার ধর্ম পালন করবেন, সেটা সত্য এবং সুন্দর হতে হবে। আর এই ধর্ম কোনোদিন অহংকার নয়, ধর্মের ভিতরে কোনো কন্দল নয়, ধর্মের ভিতরে মারামারি হানাহানি কাটাকাটি নয়। ধর্ম মাত্র ভালোবাসার মাধ্যমে। আর যার ভিতরে ভালোবাসা নাই তার ভিতরে কোনো ধর্ম নাই, যার ভিতরে মানবিক নাই তার ভিতরে কোনো আল্লাহ রাসূল নাই। অতএব আপনারা খেয়াল রাখবেন, জীবন চলার পথে একমাত্র আপনার দিক নির্দেশনা সঠিক আল্লাহর দপ্তরে পৌঁছা, আল্লাহর নবীকে রাজি খুশি করানো, এর পথ একটাই, সেটা হলো আহলে বায়াত। আর আহলে বায়াতের অঙ্গ সংগঠনে যদি আপনি যোগ না দেন, আপনি কোনোদিন সঠিক রাস্তা পাবেন না। তাই আপনাদেরকে সকল মানুষের উদ্দেশ্যে আজকের আমি এই কথাগুলি বললাম। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন নতুন কথা আপনাদেরকে দেব। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিবেন, শেয়ার দিবেন। আশা রাখি সামনের দিনে আপনাদেরকে নতুন নতুন কথা দেব, নতুন নতুন জায়গা দেখাবো, নতুন নতুন আড্ডায় আপনাদের সঙ্গে জমে উঠব। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।